Welcome back everyone, আশা করি সবাই ভালোই আছেন। যাই হোক, বেশি কথা না বলে আমি আমার স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। ওকে, এখন আপনারা আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। আজকে আমাদের ভিডিও টপিকটা হচ্ছে বিনোলার ফিউচার SignalGenerator নিয়ে। তো শুরুতেই বলে রাখি, আমাদের যে ফিউচার সিগন্যাল জেনারেটরটা, এটা একেবারে ফ্রিতে আমাদের টেলিগ্রাম চ্যানেল secret solution ওয়াইটিতে আপলোড করা আছে। আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ওপেন করে দেখাই দিচ্ছি। এইটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল secret solution YT. আপনারা শুধু টেলিগ্রামে এসে যদি সার্চ করেন secret solution ওয়াইটি, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা একেবারে প্রথমেই পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলটা ওপেন করবেন, দেন আপনারা একটু স্ক্রল ডাউন করবেন অথবা লিখে সার্চ করবেন, সার্চ অপশন যেখানে আছে সেখানে সার্চ করবেন BinollaOTC generator. এই কথাটা লিখলে আমাদের এই টপিক বা এই পোস্টটা আপনার সামনে চলে আসবে। দেন একটু নিচে আপনারা পেয়ে যাবেন বিনোলার একটা ইএক্সি ফাইল, যেটা হচ্ছে আমাদের ফিউচার সিগন্যাল জেনারেটরের ইএক্সি ফাইল। আপনার যেটা করতে হবে, এই ফাইলটা ডাউনলোড করতে হবে এবং এইখান থেকে যেই জিমেলটা দেওয়া আছে জিমেলটা কপি করে নিতে হবে। আমি এখান থেকে জিমেলটা কপি করে নিচ্ছি। সরি, এখান থেকে অপশন পাচ্ছি না, আমি হচ্ছে কিবোর্ড থেকে কপি করে নিচ্ছি কন্ট্রোল সি দিয়ে। জিমেল কপি হয়ে গেছে। এবার আমাদের যে ফাইলটা আমরা ডাউনলোড করেছি, ফাইলটা হচ্ছে এইটা। সবার বোঝার সুবিধার্থে আমি ফাইলটা একটু স্ক্যান করে দেখাই যে এইখানে কোনো ভাইরাস আছে কি নাই। আমি অ্যান্টিভাইরাস হিসেবে ক্যাসপারস্কাই ইউজ করতেছি, আপনারা চাইলে অন্যান্য অ্যান্টিভাইরাস দিয়ে চেক আপ করে নিতে পারেন। স্ক্যান ফর ভাইরাসে ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে no threat detected, that's mean আমাদের এই ফাইলটাতে কোনো ভাইরাস বা কোনো ক্ষতিকর কিছু নেই। আপনারা এটা নির্দ্বিধায় আপনাদের পিসি, ল্যাপটপ যেখানে ইচ্ছা ইউজ করতে পারেন। এবার আমরা দেখাই দিব কিভাবে আপনারা এই ফাইলটা অ্যাক্সেস করবেন বা ইউজ করবেন। ফাইলটা ওপেন করবেন ডবল ক্লিক করে। ফাইলটা ওপেন হলে আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড শো করবে। আমাদের কপি করা জিমেলটা এখানে আমরা প্রথমে পেস্ট করে দেব। পেস্ট করার পরে আমরা এখান থেকে কিবোর্ড থেকে এন্টার বাটনে একটা প্রেস করব। দেন আমাদের জিমেলটা ভেরিফাইড করবে। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনার কাছে এইরকম একটা ইন্টারফেস আসবে যে want to see available asset. আর যদি জিমেল বা লাইসেন্স এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা পপ আপ শো করে আমাদের চ্যানেলে রিডাইরেক্ট করে আপনাকে নিয়ে যাবে। তো যেহেতু আমাদের সব কিছু ঠিক আছে, এই কারণে আমাদের এখন এখানে শো করতেছে want to see available asset. আপনি যদি মার্কেট পেয়ার দেখতে চান সেক্ষেত্রে আপনি শুধু এখান থেকে ইয়েস লিখে দিবেন, আর যদি দেখতে না চান নো লিখে দিলে আসবে না। যেহেতু আপনারা একেবারে নতুন বা শুরুতে আমি সব কিছু ডিটেলসে দেখাই দিব, এই কারণে আমি ইয়েস লিখে দিচ্ছি।
তো দেখেন, আপনারা চাইলে এখান থেকে এই মার্কেটগুলোর সিগন্যাল বের করতে পারবেন, অর্থাৎ জেনারেট করতে পারবেন। আপনারা চাইলে মাল্টিপল সিগন্যাল এখান থেকে একসাথে জেনারেট করতে পারেন, অথবা যদি মনে করেন যে শুধুমাত্র একটা সিগন্যাল জেনারেট করবেন, I mean একটা পেয়ার মার্কেটের সিগন্যাল জেনারেট করবেন, আপনারা সেটাও করতে পারেন। আমি এখানে শুধুমাত্র একটা মার্কেট আপনাদের দেখানোর সুবিধার্থে সিলেক্ট করে দিচ্ছি। দেন ইন্টারে প্রেস করব। দেন আমাদের কাছে জানতে চাইবে টাইম ফ্রেম। তো দেখেন, এখন অলরেডি 12টা বেজে গেছে, যে কারণে আমাদের এখন সিগন্যালটা সঠিক আসবে না বা ঠিকমতো আসবে না। আমি রিকমেন্ড করি দুপুর 3টা থেকে রাত্রি 12টা পর্যন্ত আপনারা সিগন্যাল জেনারেট করবেন, তাহলে খুব সুন্দর বা স্মুথ একটা সিগন্যাল আপনারা পাবেন। অ্যাকুরেসি হবে 85%-এর ওপরে। তো যেহেতু আমাদের এখানে টাইম চাবে ইন্টার your start time, তো একটা মানে হচ্ছে 13টা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল টাইম জোন, সবাই জানেন। তো কথার কথা 3টা 15টা থেকে আমরা স্টার্ট করব। ইন টাইম আমরা দিয়ে রাখবো 23:59। দেন আমাদের বলবে ইন্টার ডেজ, এটা মানে হচ্ছে ডে অ্যানালাইজ। আপনার এখান থেকে 5 থেকে 7 এর মধ্যে যে কোনো একটা সংখ্যা দিতে পারেন, 5 বা 7 দিলে বেটার হয়, আমি এখানে 5 দিচ্ছি। দেন আমাদের এখানে চাচ্ছে মিনিমাম পার্সেন্টেজ, that's mean অ্যাকুরেসিটা কত পার্সেন্ট হবে। এখানে অনেকে আছে 100% দেয় বা এখানে অনেকে আছে 95% দেয়, তো আমি রিকমেন্ড করি এখানে আপনারা 90% দিবেন। ওকে, 90% দেওয়ার সাথে সাথে আপনার সামনে একটা খুব সুন্দর একটা লিস্ট চলে আসছে। এটা হচ্ছে বিনোলার signal list, future signal list. এইখান থেকে আপনারা ট্রেড প্লেস করতে পারেন। এখন আপনারা বিনোলাতে যারা অ্যাকাউন্ট করেন নাই বা বিনোলা কি আপনারা জানেন না, তাদের উদ্দেশ্যে বলে রাখি, বিনোলাও মোস্ট পপুলার একটা প্ল্যাটফর্ম। আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট করা আছে ক্রিয়েট বিনোলা অ্যাকাউন্টের, ওইখান থেকে জাস্ট লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা বিনোলার একটা অ্যাকাউন্ট খুলে নিতে পারেন বা করে নিতে পারেন। তো এরকম যখন ইন্টারফেস আসবে বিনোলার, আপনারা এখান থেকে সাইন আপে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টটা করে নেবেন। আপনারা চাইলে এখান থেকে ডেমোতে প্র্যাকটিস করতে পারেন। ডেমোতে যারা প্র্যাকটিস করবেন তারা অবশ্যই আমাদের এই ফিউচার সিগন্যাল নিয়ে ডেমোতে প্র্যাকটিস করে দেখেন। আলহামদুলিল্লাহ আপনারা 85%-এর ওপর প্রফিট বা অ্যাকুরেসি পাবেন। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, যেহেতু আজকে আমাদের শুধুমাত্র বিনোলার যেই SignalGenerator ছিল এটা কিভাবে কাজ করে বা এই থেকে জেনারেটর কিভাবে সিগন্যাল বের করতে হয় সেটা দেখাই দেওয়ার কথা ছিল। তো আমি আমাদের টোটাল ক্লাসটা কমপ্লিট করে ফেলেছি।
যেহেতু আজকে আমাদের ক্লাসটা কমপ্লিট, আজকে আর নতুন কোনো টপিক কথা বলবো না। তবে নেক্সট ভিডিওতে আমি আবারও কটেক্স অথবা পকেট অপশন নিয়ে কথা বলবো। কটেক্সের জেনারেটরে একটু প্রবলেম হয়েছে, অনেকেই আমাকে ইনফরমেশন দিয়েছে, তো সেটা ফিক্সড হয়ে গেছে, সেটার ভার্সন 2ও চলে এসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।